নবীজি আমার বসে রয়েছেন মসজিদে নববীর সামনে। হঠাৎ করে একটা উট নবীজির সামনে এসে হাঁটু গেড়ে বসলেন। আমার ভাইরা হয়তো আলোচনা আপনারা শুনেছেন, বৃদ্ধ একটা উটনি নবীজির হাঁটুর সামনে আসলেন। নবীজি উটের চোখের দিকে দৃষ্টিপাত করে দেখতে পেলেন উটের চোখ দিয়ে দরদর করে পানিগুলো পড়তেছে। নবীজি আমার ডাক দিয়ে বললেন, ও কেন কাঁদতেছ বলো না, কেন কাঁদতেছ বলো? উট আমার নবীকে সালাম দিলেন। আমার নবীজি উটের সাথে কথা বললে উট কি বলেছে আমরা সবাই সেই কথা জানতে চাই, ঠিক কিনা? উট এমন কি বললো যে রসুল বুঝলো? সাহাবীরা সবাই হা করে তাকাই রয়েছে, সবাই হা, কি ব্যাপার, উট আবার রসুল সালাম দিচ্ছে, রসুল সালামের জবাব দিচ্ছে, তারপর উট তার ভাষায় নবীকে কি বলতেছে? আমার ভাইরা, হঠাৎ নবীজি বললেন, আমার সাহাবীরা রে, উট এক্ষুনি আমার সাথে একটা কমপ্লেন করেছে, তোমরা কি বুঝতে পারছো নাকি উট আমাকে কি বলেছে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা কিছুই বুঝতে পারিনি। আমার নবী বললেন, যাও যাও যাও, এক্ষুনি আমার অমুক সাহাবীকে ডেকে নিয়ে আসো। সাহাবী চলে গেলেন। অমুক সাহাবীকে যখন ডেকে আনলেন, নবীজি আমার ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তাহলে শোনো, উট এক্ষুনি আমার কাছে কি কমপ্লেন করেছে। এরে উটের মালিক, তুমি কি তোমার এই উটটিকে জবাই করার জন্য সিদ্ধান্ত নিয়েছো নাকি? রাসূলুল্লাহ, হ্যাঁ তাই তো, আমি তো জবাই করার জন্য সিদ্ধান্ত নিয়েছি, কিন্তু আপনি জানলেন কিভাবে? উট আমার সাথে কমপ্লেন করেছে, আমার সাথে নালিশ করেছে। কি নালিশ করেছে তাহলে শোনো। নবীজি বললেন, ও সাহাবী, গতকাল রাত্রি বেলায় তুমি আর তোমার বিবি যখন তোমাদের ঘরের মধ্যে আলোচনা করতেছিলে, আমাদের এই উটটার অনেক বয়স হয়ে গিয়েছে, এখন আর সে আগের মতো বোঝা বহন করতে পারে না, এখন আর সে আগের মতো মাল টানতে পারে না, এই উটটিকে আর রেখে কি লাভ? সামনে বড় একটা অনুষ্ঠান আসতেছে, উটটিকে জবাই করে সবাইকে খেতে দেব। এই কথা কি বলেছ? হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ বলেছি। এই সাহাবী, তাহলে তোমার উটের বক্তব্য খানা শুনে নাও। তোমার উট আমার কাছে নালিশ করেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিকের কাছে যখন আমি আসছিলাম, আমার মালিক তখন বড় অসহায় ছিল, বড় দরিদ্র ছিল। হায় রাসূলুল্লাহ, আমি দরিদ্র ছিলাম। উট নালিশ করেছে, সাহাবী শুনে না, তোমার উটটি রাত নয় দিন নয়, অন্য উটরা যদি 10 মণ বহন করত, তোমার উট চিন্তা করতো আমি যদি 20 মণ বহন করে আমার মালিক লাভবান হবে, ধনী হবে। তোমার।